হালার হালার বাঁশি বাজা মুততেও পারলাম না।
উস্তাদ 2 দিন চালা খাইছে। উস্তাদ যে হাত দেখতে আইছি এটা মতো কাম হইতো না।
হ্যাঁ
ও হন এই যে হেমতে বেলা কাম বুক করতে গেলে একটা গরু আইছে, কি তেলে গুরু, এই গুরুর দ্বারে যাওয়ার লাগবো, নাহলে কাম হইতো না।
গরু না, গরু গরু। হ্যাঁ গরুর
আয়ন
ধারে খবর পাইছো?
পাইছি আমি, এই আমার বিনার গোপন সূত্রে কই দিছে।
কোন হানো? ও বিনয় গোপন সরে কোয়া দিছে গরু আইছে।
হ্যাঁ গুরু গুরু
আচ্ছা গরুর দ্বারা আইছে, তাহলে গরুর দ্বারা যাওয়াই নাকবো।
আপনি চলেন, আপনি এই মতো কাম হইতো না, চলেন।
আরে আসছে, বলিয়া দাও।
আর কি আর আসছে? আরে আপনার না কইছি এই গরুর কাছে যামু, চালাই আয়েন, আপনি তো বুঝেনি না কিছু।
আস্তে আস্তে যাও, ও তো বচ্চি আইছে দাও দেবো, আস্তে আস্তে গেলে ভালো।
আরে চালা এটা আচ্ছা কি আছে গাড়ি যাবে?
টিয়া নাই, টিয়া টিয়া বাউ হনে আমরা হাত পালে টিয়া পাও।
আর আপনি বুঝতেছেন না তো। আরে মন্ত্র শিখকে তো এটা পারলে তো বড় লোক হয়ে পড়েন, আপনি তো বুঝেনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও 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 যাও।
এই এডি দিয়ে যা হাঁপ ধরে কারো এডিরে বুকা না বানাই আমি ছাড়ছি না, এডিরে এমন বুকা বানাইয়াম রে বাপ জীবনে মনে রাখবো। এই তোমরা কই যাও?
আমরা কই যেতাম? আমরা দাম এলাকা হেই গরু আইছে শিষ্য।
শিষ্য আইছে?
হ্যাঁ
না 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 উস্তাদ,
কই তো?
এটা
কামরুক আমার তো গুরু আইছে, আপনি শিষ্য কেন কিতা লাগে?
ও ও তোমরা
গরু।
এটাও মান তুমরা এটাও না না, মাথা খারাপ, মাথা খারাপ।
তোমরা কি সাপুরে?
আপনি কি দেখতেছেন না?
ও আচ্ছা, তাহলে আমি তোমাদের একটা ঠিকানা দিয়ে দিই।
ও ঠিকানা
এনো কাম রোকা তো একজন বিলে বড় বাইক দিয়ে আইছে।
বাদ দে।
হ্যাঁ, সবাই গুরু গুরু বলে ডাহে।
আচ্ছা
বুঝছো? তোমরা এনো যাইতার এই জংলার মাঝে এনো একটা ঘর আছে জংলার মাঝে, এই ঘরের মাঝে যে দেও গা লাঠি আত লইয়া, হ্যাঁ হ্যাঁ লাঠি আত লইয়া চুল মুল বেটার এই পর্যন্ত গিয়ে দেখবা বইয়া রয়েছে,
লাটে আচ্ছা
সর্বনাশ,
মাথা জারাইতাছে।
এই পর্যন্ত
হ্যাঁ গে বুঝছো, গে ভাই আলবা যাও, আমি তোমরা দিয়ে দিলাম, যাও।
কতদিন সাধন হইরে করতে চুল বানাইতাম না।
এখন ওখানে মিথ্যা করেন না।
না না মিস হতা না, আমি কি মিস হতা কইয়া?
আমরা আরতে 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 ঠ্যাং আমরা কোলো বলো কোলো বলো হয়ে গেছে, তারপরে মিথ্যা কথা তাহলে ঘুরাইন না ভাই।
হ্যাঁ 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 যাও যাও, আমি না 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 ঘুরাইতাম না, যাও যাও যাও
আপনার শোনেন
উস্তাদ উস্তাদ দেখছেন নি কারবার, কতদিন সাধন নইরা অত্যানি অত্যানি চুল, এই বেটার বেলে অত্যানি।
যাও যাও
ওস্তাদ গরু এলে বড় বড় হয়ে গেছে, এই চুল দাড়ি বড় বড় হয়ে গেছে। চলুন যাই এই বেটা কাছে যাই।
ও এই কথা আগে কইবেন না।
যাও। আমার পোশাক দিয়ে আমি বাহুরি গে এমন ডলা দে, হাফ ধরবা মারবা, ধরবা মারবা। আজ যদি বুঝায়া এই যে পোশাক টুশাক লইছি, আজ টেলা লইও এমন মন তো দেওয়াই। এই যে হাফ ধরবা মরবা, ধরবা মরবা। হে আপনার আগে আগে পোশাক দিয়ে পাল্টা এলাই, হ্যাঁ আমার ধরবে করতো।
আরে নাই করেন না, এই যে না, এই যে না, এই যে
কই যাইতাম? কই গরু কো?
কি করলেন? আপনার গুরু না আমার গুরু?
তোমার গরু?
হ্যাঁ তাইলে না, আপনি না আমার গুরু।
আমার তো বড় ওস্তাদ। ঠিক আছে, আমার ওস্তাদ আপনার
এই যে গুরু এনে তাই আই না।
ওস্তাদ কো?
উস্তাদ উস্তাদ কোন কামের দ্বারা আইছি উস্তাদ, বড় একটা সমাধান করে উস্তাদ। আপনার খবর তো আমি জানি উস্তাদ, এখন আমি একটা কামের খবর তাই শুনি উস্তাদ, একটা সমস্যা, বড় সমস্যা উস্তাদ।
আল্লাহ আল্লাহ। ওস্তাদ বলেন, শোনেন ওস্তাদ, আমরা কত কষ্ট করে আয় করছে আপনি জানেন। আমরা শুনলাম যে চামক কাছে একটা কবরা আইছে, ওস্তাদ আইছে, গরু আইছে, গরুর দ্বারে আমরা যাওয়াই লাগবো। আমরা এত চেষ্টা করতে যে সাপ ধরার লিগা বাবা আমরা পারি না। আপনি যারা আইছে, আপনি যে করে আমরা একটু সাহায্য সহযোগিতা করে দোয়া আশীর্বাদ করে আমরা মন দাদু মন্ত্র সব শিশু কহ দেন।
আমি জানি তোমরা আমার কাছে আসিবে, কারণ তোমরা যে সাপ ধরতে গিয়েছিলে সেটা সাপ নয়, সে হয়েছে মানুষ। আমি তোমাদেরকে এমন মন্ত্র শিখাবো যাতে তোমরা এ দেশের জন্য বালা সাপুরি হতে পারো। আমি তোমাদেরকে মন্ত্র শিখাই দিয়েছি, এখন তোমরা যেতে পারো। জয় জয় কানে কামরূপা।
ওস্তাদ দোয়াটা করেন, আশীর্বাদ করে দেন। তাই ওস্তাদ, আচ্ছা ওস্তাদ দেখা।
এই তারে দেখে আয়া দেখতাছি বাঁশি বাজাইতাছে। হে আমি ওই হচ্ছি মহাজাদুকর, দিছি কাম বানায়া যা এমন মন্ত্র শিখাইছি, বিষাক্ত সাপের সামুর খাইয়া বাদে বুঝবা কেউ না আমি কামড় কত আইছি।